আপনার কথা মিষ্টি করুন। আমাদের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন অন্য কাউকে উপদেশ দিতে হয়। কোনো ব্যক্তি প্রায় তার পুত্র, সন্তান, স্বামী, বন্ধু, প্রতিবেশী অথবা মা বাবাকে উপদেশ দিয়ে থাকেন। উপদেশের শেষ ফল সাধারণত নির্ভর করে এর গুরুত্বের উপরে। এর অর্থ হলো, উপদেশটি যদি কোমলতার সাথে সঠিক পন্থায় দেয়া হয় তাহলে শেষ ফল প্রায় একই হয়, কিন্তু উপদেশটি যদি নিষ্ঠুর এবং উদাসীনভাবে দেওয়া হয় তাহলে শেষ ফল হবে একই রকম। যখন আমরা কাউকে উপদেশ দিয়ে থাকি তখন আমাদের সাথে তার মনের সম্পৃক্ততা হয়, দেহের সাথে সম্পৃক্ততা নয়। এ কারণে শিশুরা প্রায় তাদের মায়েদের উপদেশে নিয়ে থাকে, বাবাদের উপদেশ নেয় না। অনুরূপভাবে এর উল্টোটাও হতে পারে এবং ছাত্রদের মধ্যে এ প্রবণতা দেখা দিতে পারে। তারা একজন শিক্ষকের উপদেশ নিতে রাজি, অন্য শিক্ষকের উপদেশ নিতে অনিচ্ছুক। উপদেশ দেওয়ার বেলায় যে পন্থাটা প্রথম সেই ব্যবহার করতে হবে সেটা হলো উপদেশ অত্যাধিকভাবে দেওয়া যাবে না এবং যাকে উপদেশ দেওয়ার হচ্ছে তার ছোট বড় সব ধরনের দোষ খুঁজে বের করা উচিত হবে না, যাতে করে অন্যেরা এটা অনুভব করে যে আপনি তাদের প্রত্যেকটি পদক্ষেপ অনি প্রতিনিয়ত লক্ষ্য করছেন। একটি সম্প্রদায়ের নেতা বোকা হতে পারে না, সে ব্যক্তিই একটি সম্প্রদায়ের নেতা যে বোকার ভান ধরে। আপনার উপদেশকে যদি আপনি পরামর্শ হিসেবে উপস্থাপন করতে পারেন তাহলে আপনার সেটাই করা উচিত। আল্লাহ হাফেজ।